আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার দুপুরের খাওয়া দাওয়ার রিভিউ। তো এখানে আমি নিয়েছি হচ্ছে সাদা ভাত আর গরুর মাংস। আমাদের বাড়িতে সকলেরই এটা ভীষণই পছন্দের, সাদা ভাত এবং গরুর মাংসের কম্বিনেশনটা। এবার হচ্ছে একটু ট্রাই করে দেখবার পালা। মাংসটা অনেক গরম, আর আমি এখানে একটু চর্বিযুক্ত মাংস নিয়েছি, কারণ এই চর্বিযুক্ত মাংসগুলো আমার খুবই পছন্দের। আর আমি এখানে এবার একটু ডাল নিয়ে নিব। আমি মূলত এটা ডাল দিয়ে খাবো। ডাল দিয়ে একটু লেবু চিপে অনেক মজা হয় এটা। আর মাংসটা বেশ সফট, একদম ধরবার সঙ্গে সঙ্গে খুলে আসছে। তো আলহামদুলিল্লাহ, এটাই ছিল আমার দুপুরে খাওয়া দাওয়ার রিভিউ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।